হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো আমি ভাবছিলাম যে একটু তবলা প্র্যাকটিস করে নিই, তা আপনাদের সাথে চলে এলাম। তো আজকে আমি কথা বলবো তবলা বিষয়ে। তো তবলা কি? আমরা প্রথমে দেখতে পাচ্ছি দুটি অংশ, একটির নাম ডুগি, অন্যটির নাম তবলা। এখন আমরা এর ভিতর সম্পর্কে জানি। দেখুন গাইস, এখানে একটা কালো বৃত্ত আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একটি কালো বৃত্ত। এই জিনিসটাকে আমরা বলে থাকি গাব। এর পরের যে সাদা অংশ থাকে, এই যে এপাশের, এটাকে বলে থাকি আমরা ময়দান। এবং সবার শেষের যে অংশ, এটাকে আমরা বলে থাকি কানি। এবং এপাশের যে আমরা দড়িগুলো দেখতে পাই, এগুলোকে আমরা বলে থাকি ফিতা সাধারণত গাইস, যাই হোক একই কথা। এবং এই কাঠের অংশকে বলে থাকি আমরা গুঠি। এবং গাইস এই পাশের যে এই ডুগির একই গঠন, কিন্তু এটার যে অরিজিনাল গঠন বা যেটা একে ধরে রেখেছে, এটা হলো স্টিলের অথবা মাটির হতে পারে। এবং তবলা সবসময় গাইস কাঠেরই হয়। এবং গাইস আমরা শব্দটা শুনে দেখি। দেখুন গাইস, সম্পূর্ণ আলাদা। দেখুন গাইস আরেকটা। তো গাইস এবার বলি তবলার বর্ণ কয়টি? তবলার বর্ণ দশটি গাইস। ডুগি বা বাম হাতে দুটি, ডান হাতে ছয়টি, উভয় হাতে চারটি। তাহলে মোট কত হয়? ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে মোট হয় চারটি, মানে সরি গাইস চারটি এবং দশটি মোট মিলে। তো দশটি হওয়ার পর গাইস আমরা দেখতেই পাচ্ছি তবলাগুলোকে আমরা ভালো করে সেট করে নেই। এখন আমি আপনাদেরকে একটু বলবো যেটা দিয়ে আপনারা আপনার বিগিনারদের হাতের লেভেল ইনক্রিজ করতে পারবেন, যাতে করে আপনার পরবর্তীতে ভালো ভালো করে তবলাটা বাজাতে পারেন। তখন আমরা দেখে নেই গাইস কি হতে পারে। ক তে টে, ক তে টে। হ্যাঁ গাইস, এবার আমি বলি এটার মূল বোলটা হলো কতে টে, কতে টে, কতে টে, কতে টে, অর্থাৎ ক তে টে, ক তে টে, ক তে টে। হ্যাঁ গাইস, তো এখন দেখুন গাইস এপাশে আমি ক কোথায় বাজাচ্ছি। দেখুন গাইস, ক ক ক ক ক ক ক। গাইস আমি দেখিয়ে দিলাম যে ক কোনখানে, এবার তে টে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। দেখুন গাইস, তে টে তে টে। তবলার গাইস গাবের মধ্যে তে টে বসবে। দেখুন গাইস ভালো করে, তে টে তে টে। তাহলে গাইস এটাকে আমাদের অবশ্যই কষে করে, আমরা জানি যে তবলা বাজাতে হলে শক্ত হাত লাগে, এবং শক্ত হাত হওয়ার কারণে আপনারা এটাকে জোরে কষে মারতে পারবেন। দেখুন গাইস, তো গাইজ দেখতেই পাচ্ছেন, এটাকে আমাদেরকে বিলম্বিত থেকে মধ্যম লয় এবং মধ্যম থেকে দ্রুত লয় বাজাতে হবে এবং এর ফলে আপনাদের হাতের লেভেলও বেড়ে যাবে এবং আপনারা ভালো করে এটা বাজাতে পারবেন। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বলটি প্র্যাকটিস করবেন। Tata, bye bye.